লে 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 মাছ ধর। ধরেছে কতরি করে দেখি।
আমাদের এক কেজি পার হয়ে গেল।
এক কেজি আমাদের পার হয়ে গেছে, দু কেজি চলবে।
চারজনা।
হ্যাঁ চারজন, আমি তো পাইনি। আমরা এখন গেছে আসছি।
ঘাস রে ঘাস ভরা।
কি মা টুরুল্লাহ
মাছ।
বা পালিয়ে গেল নাকি মান?
বন্ধুরা আমরা এখন মাছ ধরতে এসেছি। বিশ্বর আমি মাছ ধরবো এই পুকুরটাতে। জল কমে গেছে, এক হাঁটু জল। এখন মাছ ধরতে এসেছি এটাতে। এই সবাই ধরছে, এখন আমিও নামবো ধরতে এই যে এই খালটাতে। হ্যাঁ ধর বিশ্ব ধর, এখন ধরতে নামবো আমরা। এখন সবকিছু খুচা রেডি হয়ে গেছে। বিশ্ব কি করছে দেখালাম বন্ধুরা।
তো এই যে দেখতে পাচ্ছ এই খাটটাতে আমরা মাছ ধরলাম। কিভাবে ধরলাম সেগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ আমরা সবাই ধরছিলাম, ক্যামেরা করার কোনো মানুষ ছিল না। তো এখানে সবাই হাতড়ে ধরছিলাম। প্রথমের দিকে দেখতে পেলে যে হাতড়ে সবাই ধরছিল, ওইভাবেই ধরছিলাম। তো এবার তোমাদেরকে দেখাবো কতটি করে মাছ ধরেছে এবং কি কি মাছ ধরেছে সেটা তোমাদেরকে এবার দেখাবো।
হ্যাঁ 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 সাপ আমরা অনেক ধরতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছ।
আমার রেডি হতে হতেই সেই দেরি। ভালো তো।
তিন কেজি মাছ হবে। হ্যাঁ
হ্যাঁ হয়ে যাবে তিন কেজি।
আমাদের এক কেজি হবে।
আমার হবে কত? হুম সেরকম লোক দেখতে হবে। আমাদের হবে তিন চারশো হবে আমার।
তো এবার আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। দেখতে পাচ্ছ এখানটার ধরা হয়ে গেল, দিয়ে আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে এখানে অল্প জলে দেখছি প্রচুর মাছ, ছোট ছোট পুঁটি
এ দে দে গুড় হই, এ দে বিশ্ব,
এ
গড় এগুলোতে আছে।
এ দে দে গুড় হই, এ দে।
দেখ, আমি একটা পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ গুড়ই মাছ পেলাম আমরা এই অল্প জলে। কত ছোট ছোট বিশ্ব ধরছে।
আমি একটা পেয়েছি। দাঁড়াইছে বড় বড় মোবাইল পড়ে যাবে রে আমার।
এই একটা গুড় হয়,
ধর মোবাইলটা ধর।
ও এদিকে একটা পালাইলো গড়িয়া, কলডুবরিয়া।
এইখানে হাতরা বিশ্ব এইখানে।
কই গড়িয়া? গড়িয়া আছে একটা হিংলা দেখবি মাথা তুলবে।
ওরা তো ঠিক।
গোলাটা নিলি দিদি,
এতে করে মাছ এখানে পড়লো।
এ বেটা উরে উরে উরে,
কদ্দুরে বিয়ে বল, অনুষ্ঠান করে হবে না এমনি? হ্যাঁ
জানি না রে কার বিয়ে হবে।
দুজনা
তাহলে আমরা যাব দেখতে।
বিয়ে দেখতে যাবো, বিয়ে
হ্যাঁ বিয়েতে সব মেয়ে আসবে, মেয়েদেরকে দেখতে যাবো আমরা।
আর টুকটুকির
তাদেরকে
বড় বে
বই দেখিয়ে দিয়েছে একবারে। এখন কুদ্দুরে যেটা পালাইছিলাম সেখানে তো আর আমার সাপের ভয় এখন আছে।
টুকটুকি হবে টুকটুকি।
দাঁড়াচ্ছে এক হাত দিয়ে মাছ খুঁজতে পাবো না।
ওখানে ওখানে টুকটুকির বিয়ে হয়েছিল না কিছু না?
কোথায় বিয়ে হয়েছে পাগলা চুদা
ও ও ও ইয়া বিয়ে হতে ওটা ভেঙে গেল। বান্ধ
হাতরা আমি এত সুন্দর করে হুংলে দিচ্ছি।
এদেরটা পা দিয়ে একটা হয়েছে। ওদে ওদে যে ওখানে এখানে রে, এখানে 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 রে, এদিটা
কাকরুন যা
এদিটা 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 এদিটা
ওদে ওদে ব্যাং আছি নাকি?
লড়েছে
না তো মা আছি।
বুংপুড়ি ওরা ওই দিকে ধরতে গেছে, ওই দিকটা।
তো আমরা যাই খুব।
যা অমিতরা ওরা সব জিয়ল ধরতে গেছে।
কে গেছে কে?
যা ভাই, আমি চাও খাবো না, যাবোও না।
দেখ কেমন
একবার ইয়ে দাদুর বাড়িতে ধরতে গিয়ে তো পাতায় মেরেছিল আগরে রাস্তা দিয়ে, সেই থেকে না আমি জিয়াল মাছ ধরতে খুব
এই দুটা রে, এই দুটা, এই
জি
দিচ্ছে হরি মদন।
দুটা
ও দেখ কি করছে রে,
এ বিশকে পার ধরে। হ্যাঁ ই মা গো, এই গোল মাছ ভালো রে, ছোট কি রে,
খোঁচা খোঁচা।
আরেকবার আমার জিওল মাছ ধরতে গিয়ে রিপুনার খাদে যা কাটা খেয়েছিলাম না, বিশাল।
আমি আর ধরি
হ্যাঁ শুধু জিওল ঝাঁক পুটির মতন কিলবিল করছে জিওল, জিওল মাছ, জিওল গোড় হই।
আর আমার পাতায় হয়ে দিয়েছে কাটা। আর
কোনোদিন কাটা ওদের ওখানে। হ্যাঁ ওখানে
আরে কিরকম কাদা হয়েছিল, এক মাজা কাদা হচ্ছিল।
আমি একবার ওখানে পুঁতে গেছিলাম রিপনার খাদে
আমি প্রচুর দিদিদের
দে দে
দিয়ে, উঠতে উঠতে পারলাম না, উঠতে পারলাম না, মাজা পুঁতে।
চাপা দিচ্ছে ধর। হ্যাঁ লিয়াদেরকে ধরতে দে।
ওটা
দে এখানে লড়েছিল রে। ও দে দে ওই দে ওই দে ওই দে ওই দে।
এখানে ওই দে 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 ওই দে দে
বিশ্ব তো পা দিচ্ছে আর ধরছেও না করে।
জোরে করে পেরে একবার কাদাতে ছুঁচড়ি খাওয়া টেনে আমি তুই কাদা মাখাই।
মাছ টাছ ধরা হয়ে গেল, তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে দেখতে পাচ্ছ মাছগুলা ছোট গামলাতে ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গোড়হই মাছ, এই কটা আমি ধরেছি, হবে চারশো মতো হবে, এই কটা আমি ধরেছি। তো বন্ধুরা এই ছিল ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।
এই দেখো এই কটা ধরেছি।